সুমেরীয় সভ্যতা, যেখানে প্রজ্বলিত হয়েছিল মানব সভ্যতার প্রথম আলো। তৃতীয় সহস্রাব্দ পূর্বে মেসোপটেমিয়ার উর্বর উপত্যকায় তারা প্রতিষ্ঠা করেছিল এমন এক সমাজ যা ছিল কল্পনার চেয়েও বিস্ময়কর। এই সভ্যতার মাটি ছিল ন্যায়ের ভিত্তি। শিল্পকলার সূক্ষ্ম বুননে গড়ে উঠেছিল কৃষি, বিজ্ঞান ও বাণিজ্য। সুমেরীয়রা প্রথম শিখিয়ে গিয়েছিল কিভাবে শব্দকে চিহ্নে বন্দী করে সৃষ্টি করা যায় শিলালিপি, কিভাবে নগর রাষ্ট্রের মাধ্যমে সংগঠিত হয় সমাজ এবং কিভাবে মানুষ আকাশ ও মাটির মাঝে সম্পর্ক স্থাপন করে। তবুও প্রশ্ন জাগে, এই প্রাচীন সভ্যতার ছায়া কি শুধু মেসোপটেমিয়াতেই ছিল, নাকি তার প্রভাব ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে? তাদের জ্ঞান, প্রযুক্তি এবং বিশ্বাসের বীজ কি কোনোভাবে দক্ষিণ এশিয়ার উর্বর ভূমিতেও পড়েছিল? এই পর্বে আমরা অনুসন্ধান করব ইতিহাসের সেই বিস্তৃত অধ্যায় যেখানে সময়, স্থান এবং সংস্কৃতির মাঝে গড়ে উঠেছিল এক অতুলনীয় সংযোগ। সুমেরীয় সভ্যতা মানব ইতিহাসের প্রথম নগরকেন্দ্রিক সভ্যতা, যা খ্রিস্টপূর্ব 4500 সাল থেকে 1900 সালের মধ্যে মেসোপটেমিয়ার দক্ষিণাঞ্চলে বিকাশ লাভ করেছিল। মেসোপটেমিয়া হল ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মধ্যবর্তী উর্বর উপত্যকা, যা বর্তমানে ইরাকের অংশ। এই সভ্যতা কেবল প্রাচীনতমই নয়, এটি মানবজাতির সাংস্কৃতিক, সামাজিক এবং প্রযুক্তিগত উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিল। সুমেরীয় যুগের সময়কালকে সাধারণত তিন পর্যায়ে ভাগ করা হয়। এগুলো হলো উরুক যুগ, আদিম রাজ্য যুগ এবং আকাদ সাম্রাজ্যের উত্থান। উরুক যুগ খ্রিস্টপূর্ব 4000 থেকে 3100 সাল পর্যন্ত সময়কাল, যা ছিল সুমেরীয় সভ্যতার প্রথম বিকাশের সময়। এই যুগের সময়ে সুমেরীয় সভ্যতার মৌলিক ভিত্তি স্থাপন হয়। উরুক, যাকে সুমেরীয় ভাষায় উনুক বলা হতো, এটি ছিল সুমেরীয় সভ্যতার প্রধান শহর। শহরটি ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠে এবং তার জনসংখ্যা 1 লাখেরও বেশি বলে ধারণা করা হয়।
উরুক শহর শুধু আকারেই বড় ছিল না, এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় কেন্দ্র হিসেবেও গুরুত্বপূর্ণ ছিল। উরুক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল কিউনিফর্ম লিপি। এটি ছিল বিশ্বের প্রথম লিখন পদ্ধতি, যা মূলত অর্থনৈতিক লেনদেন রেকর্ড করার জন্য ব্যবহৃত হতো। ক্লে ট্যাবলেটে খোদাই করে এই লিপি লেখা হতো। উরুক যুগে প্রথমবারের মতো মানুষ শহরকেন্দ্রিক সমাজে বসবাস শুরু করে। কৃষি, সেচ ব্যবস্থা এবং কারুশিল্প এই সময়ের অর্থনীতির মূল ভিত্তি ছিল। উরুক যুগের মন্দির স্থাপত্য অসাধারণ ছিল। এই সময়ে জিগুরাট স্থাপত্যের সূচনা হয়। সুমেরীয় সভ্যতার অন্যতম প্রতীকী স্থাপনা ছিল এই জিগুরাট। এটি ছিল একটি স্তূপাকৃতি মন্দির, যা আকাশের দিকে উঠে যাওয়া সিঁড়ির মতো দেখতে। জিগুরাট মূলত সুমেরীয় ধর্মীয় জীবনের কেন্দ্রবিন্দু ছিল এবং দেবতাদের বাসস্থান হিসেবে বিবেচিত হতো। সুমেরীয়দের বিশ্বাস ছিল যে দেবতারা মর্ত থেকে অনেক উঁচুতে বাস করেন, আর এই জিগুরাট তাদের কাছে পৌঁছানোর একটি মাধ্যম। উর শহরের বিখ্যাত জিগুরাট সুমেরীয় স্থাপত্যের অন্যতম সেরা উদাহরণ। এটি চন্দ্রদেবতা নান্না এর প্রতি উৎসর্গকৃত ছিল। জিগুরাটটি ২০ মিটার উচ্চতা এবং ৩টি স্তর বিশিষ্ট ছিল। এরিদু ও লাগাস শহরেও অসাধারণ জিগুরাট নির্মিত হয়েছিল। উরুক যুগে বাণিজ্য দ্রুত প্রসার লাভ করে। মেসোপটেমিয়া অঞ্চলের বাইরের জনগণের সঙ্গে তামা, পাথর এবং কাঠের মতো সামগ্রীর বিনিময় শুরু হয়। এই যুগের আরেকটি বৈশিষ্ট্য হল শিল্পকলার বিকাশ। মৃৎপাত্র নির্মাণ, ভাস্কর্য এবং সিলিন্ডার সিল এর ব্যবহার এই সময় জনপ্রিয় হয়ে ওঠে। উরুক যুগে সমাজ প্রধানত তিনটি স্তরে বিভক্ত ছিল: পাদ্রী ও শাসক শ্রেণী, কারিগর ও কৃষক এবং কর্মচারী ও শ্রমিক। ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতা ছিল পাদ্রী ও শাসক শ্রেণীর হাতে। সমাজের অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলত কারিগর ও কৃষকরা। তৃতীয় শ্রেণী অর্থাৎ কর্মচারী ও শ্রমিকরা মন্দির এবং রাজকীয় কাজের জন্য নিযুক্ত ছিল। খ্রিস্টপূর্ব 2900 সাল থেকে 2334 সাল পর্যন্ত এই সময়কে বলা হতো আদিম রাজ্য যুগ। এই পর্যায়ে সুমেরীয় শহর রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়ে যায়। উর, উরুক, লাগাস এবং কিশ ছিল প্রধান শহর রাষ্ট্র।
নগর রাষ্ট্রগুলোর মধ্যে জল, কৃষিজমি এবং বাণিজ্য পথ নিয়ন্ত্রণের জন্য প্রায় সংঘাত হতো। এই যুগে লাগাস ও কিশ নগর রাষ্ট্রের মধ্যে ক্ষমতার লড়াই ছিল খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। লাগাসের রাজা উর নানসে এবং তার উত্তরসূরিরা এই লড়াইয়ের নেতৃত্ব দেন। আদিম রাজ্য যুগে সুমেরীয়রা মেলুহা, যা সম্ভবত প্রাচীন ভারত, এবং দিলমুন, যা বর্তমান বাহরাইন অঞ্চলের সঙ্গে বাণিজ্য করত। খ্রিস্টপূর্ব 2334 সাল থেকে 2154 সাল পর্যন্ত আকাদ সাম্রাজ্যের সময়কাল। একটা সময়ে সুমেরীয় সভ্যতা আংশিকভাবে আকাদীয়দের অধীনে আসে। সম্রাট সারগন মেসোপটেমিয়ার প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আকাদ সাম্রাজ্য প্রায় 200 বছর টিকেছিল। আকাদ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সারগন the great ছিলেন একজন সামরিক নেতা। তিনি কিশ নগর রাষ্ট্রের একজন শাসক ছিলেন এবং একের পর এক নগররাষ্ট্র জয় করে আকাদ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। সারগনের শাসনামলে আকাদ সাম্রাজ্য উত্তরে মেসোপটেমিয়ার সমস্ত অঞ্চল থেকে দক্ষিণে পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। আকাদ সাম্রাজ্য যুগের রাজধানী ছিল আকাদ শহর, যদিও এখনও এই শহরের প্রকৃত অবস্থান শনাক্ত করা সম্ভব হয়নি। সুমেরিয়ান মহান এই সভ্যতা একসময় ধ্বংসের মুখোমুখি হয়। সুমেরীয় যুগের পতন ধীরে ধীরে ঘটে এবং এর কারণ ছিল প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা এবং বহিরাগত আক্রমণ। দীর্ঘমেয়াদী খরার কারণে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর উর্বর জমিগুলো ক্রমেই অনুর্বর হয়ে পড়ে। অতিরিক্ত সেচের ফলে মাটির লবণাক্ততা বেড়ে যায়, যা কৃষি উৎপাদন কমিয়ে দেয়। ফলে খাদ্য সংকট দেখা দেয়। খ্রিস্টপূর্ব 2150 সালের দিকে গুটিয়ান নামক পাহাড়ি জনগোষ্ঠী মেসোপটেমিয়া আক্রমণ করে। তারা সুমেরীয় নগররাষ্ট্রগুলো ধ্বংস করে এবং স্থানীয় শাসন ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করে। খ্রিস্টপূর্ব 2000 সালের দিকে আমোরীয় জাতি মেসোপটেমিয়ায় প্রবেশ করে এবং উর এর মতো গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে নেয়।
সুমেরীয় নগর রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতার লড়াই ছিল একটি বড় সমস্যা। একক শাসনের অভাব এবং একে অপরের বিরুদ্ধে ক্রমাগত যুদ্ধ সুমেরীয় সভ্যতাকে দুর্বল করে দেয়। তাছাড়াও অর্থনৈতিক মন্দা এবং বাণিজ্য পথের ক্ষতি সুমেরীয়দের সামগ্রিক শক্তি কমিয়ে দেয়। উরু, উরুক এবং লাগাশের মতো শহরগুলোর ধ্বংসাবশেষ সুমেরীয় সভ্যতার পতনের সাক্ষ্য দেয়। সুমেরীয় সভ্যতার পতনের পর আকাদীয় ও পরে আমরীয় সাম্রাজ্য অঞ্চলটি দখল করে নেয়। যদিও সুমেরীয় সভ্যতা ধ্বংস হয়ে গেছে, কিন্তু তাদের অবদান মেসোপটেমিয়ার পরবর্তী সভ্যতাগুলোর মধ্যে টিকে থাকে। পরবর্তী কিউনিফর্ম লিপি আকাদীয় এবং ব্যাবিলীয়রা গ্রহণ করে। উর নাম্মুর আইন সংহিতা পরবর্তী হাম্মুরাবির আইন প্রণয়নে প্রভাব ফেলে। এছাড়াও জিগুরাট স্থাপত্য মেসোপটেমিয়ার অন্যান্য অঞ্চলেও অনুসরণ করা হয়। সুমেরীয় যুগের পতন কেবল একটি সভ্যতার অন্তই ছিল না, এটি ছিল পরিবর্তনের একটি সময়, যা নতুন সভ্যতাগুলোর উত্থান ঘটায়। তাদের পতন হলেও সুমেরীয় সভ্যতা মানব ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত।